নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আপনাদের আমি একটি চাবি দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতে যে চাবিটি আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন চাবিটি আছে হাতের মধ্যে। এই যে চাবিটি হচ্ছে, এটা কুবেরজির চাবি, এটা হচ্ছে কুবেরজির চাবি। এই যে কুবেরজির চাবিটা আপনারা যদি এইভাবে ঘরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ধন সম্পত্তির কিন্তু অভাব থাকবে না। ধনতেরাসের দিন কিভাবে রাখবেন আমি চাবিটি বলে দিচ্ছি, চাবিটি আপনি দেখে নিন। আপনারা অনলাইনে কিন্তু চাবিটা পেয়ে যাবেন। অনলাইনে যদি আপনারা যোগাযোগ করেন বা অনলাইনে আপনারা যদি নিয়ে নেন পেয়ে যাবেন। খুব বেশি দাম না, খুব অল্প মূল্যেই আছে। আমার কাছে এই চাবিটা নেই। আচ্ছা, যাই হোক, এই চাবি আপনারা ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কাছে রাখবেন। মা লক্ষ্মীর কাছে কিভাবে রাখবেন? একটি লাল কাপড় পাতবেন, একটি লাল কাপড় পাতবেন। লাল কাপড় পেতে তার মধ্যে চাবিটি আপনি রাখবেন। চাবিটি রেখে তার মধ্যে একটু গোলাপ জল দেবেন, একটু গোলাপের পাপড়ি দেবেন, কিছুটা আতপ চাল দেবেন, দিয়ে আপনি মা লক্ষ্মীর কাছে সারা রাত রেখে দেবেন। যেরমভাবে আপনি পুজো অর্চনা করেন ওরকমভাবেই করবেন। সামনে এটা রেখে দেবেন লাল কাপড়ের মধ্যে। হয়ে গেলে তারপরে মা লক্ষ্মী ধনতেরাসের পরের দিনকে আপনি এটিকে তুলে ওই যে চাল রেখেছেন তার মধ্যে এই যে কুবেরের যে চাবিটা আছে এইটাকে একসাথে বেঁধে গোলাপের পাপড়ি সমেত একসঙ্গে বেঁধে আপনি আপনার ক্যাশ বাক্সে রেখে দেবেন। যেখানে অর্থ রাখেন এখানে রেখে দেবেন। দেখবেন আপনার এই কুবেরজি যে ধন সম্পত্তির চাবি রাখবেন, এই কিন্তু পুরো আপনার ধন সম্পত্তি, কুবেরজির ধন সম্পত্তি আপনার কাছে কিন্তু চলে আসবে। এটা কিন্তু সত্য কথা, আমরা নিজেরাও রেখেছি, আপনারাও রাখুন। অনেকে সোনা গয়না কিনতে চায়, সোনা গয়নার দাম অনেক বেশি পড়বে। এই চাবিটির দাম একদম স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন। চাবিটি অবশ্যই ধনতেরাসের দিন রাখুন। এইটা হচ্ছে ধন সম্পত্তির চাবি, চাবিকাঠি। তা চাবি যদি আপনি রাখতে পারেন তার ধন সম্পত্তি তো পুরোটাই আপনি পাবেন। মা লক্ষ্মীও কিন্তু কুবেরজির থেকে ধন সম্পত্তি এনে আপনাদেরকে সবাইকে দেয়, আমাকেও দেয়, আপনাকেও দেয়, সবাইকে দেয়। তাই কুবেরজির চাবি যদি আপনি রাখতে পারেন, মা লক্ষ্মী কিন্তু আপনাকে পুরো ধন সম্পত্তির চাবি আপনি মা লক্ষ্মীর থেকে, কুবেরজির থেকে আপনি নিতে পারবেন এবং সেখান থেকে ধন সম্পত্তিও কিন্তু আপনি পাবেন, অবশ্যই পাবেন। কেন এটা বহু মানুষ করেছে বা আমরা নিজেরাও করেছি, আপনারাও করুন, খুব ভালো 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 থাকতে পারেন। অর্থর দিক দিয়ে, একদম অর্থর দিক দিয়ে আপনি অনেকটা নিশ্চিন্তা রিল্যাক্সে থাকতে পারবেন। এই কুবেরজির এই চাবিটি অবশ্যই রাখুন ধনতেরাসের দিন, ঠিক আছে? নমস্কার।